পশ্চিমবঙ্গটা ধীরে ধীরে বৃদ্ধাশ্রমে পরিণত হচ্ছে। সংগ্রামী যৌথ মঞ্চ দলীয় রাজনীতির বাইরে বেরিয়ে যে লড়াই চালাচ্ছে, সেই লড়াই চালিয়ে যাবে। চালিয়ে যাবে কেবলমাত্র নিজেদের ডিএর জন্য নয়, চালিয়ে যাবে তার থেকে অনেক বেশি করে এই রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের ছেলে মেয়েদের সরকারি চাকরিতে ঘুষ না দিয়ে সুযোগ পাওয়ার জন্য। চালিয়ে যাবে এই কারণের জন্য যে কর্মচারীদের ডিএর যে অধিকারটা খর্ব করেছে এই সরকার, তার সাথে সাথে অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের ন্যূনতম বেতন পাওয়ার যে অধিকার সেটুকু খর্ব হয়েছে। কর্মচারীদের ডিএ বাড়লে অস্থায়ী কর্মচারীদের ন্যূনতম মজুরিও বাড়ে। সেই মজুরিটাও দেশের মধ্যে সব থেকে কম পশ্চিমবঙ্গে। আমাদের লড়াইটা সেই জায়গাতেই। আমরা লড়াইটা লড়ছি শুধুমাত্র ডিএর জন্য নয়, শুধুমাত্র অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের জন্য নয়, তার থেকে অনেক বেশি করে এই রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে ঘুষের রাজত্ব চলছে তার থেকে রাজ্যকে মুক্তি দিতে। এই লড়াই।